শয়তান সমুদ্রের ভিতরে তার সিংহাসন কায়েম করে। এক একজন শয়তানকে দায়িত্ব দিয়ে দেয়, আজকে ওই এলাকার দায়িত্ব তোমারে দিলাম। আর একজন শয়তানকে নিযুক্ত করে দেয়, অমুক এলাকার দায়িত্ব তোমারে দিয়ে দিলাম, তুমি অমুক এলাকায় যাও, তুমি অমুক এলাকায় যাও, তুমি অমুক এলাকায় যাও, তুমি অমুক এলাকায় যাও। এক একজন এক এক এলাকায় নিযুক্ত হয়ে যায়। সন্ধ্যা যখন হয়ে যায়, শয়তান তার সিংহাসনে বসে যায়। সন্ধ্যার সময় এক একজন শয়তান রিপোর্ট পেশ করতে থাকে, বলে হুজুর আজকে আমি অমুক এলাকায় গেছিলাম, দেখেন না বাজাবাজি কোন এলাকায় বেশি হয়, ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া, এই সমস্ত এলাকায় দেখবেন কেমন বাজাবাজি হয়, পিটাপিটি হয়, মারামারি হয়। শয়তানের ধোকা। ইন্নাশ শাইতানা আদুউম মুবিন, নিশ্চয়ই নিশ্চয়ই শয়তান হলো আমাদের প্রকাশ্য শত্রু, ইনি সব সময় আমাদের সাথে শত্রুতার জন্য লিপ্ত থাকে। কথা কোন ঠিক কিনা? শয়তান বাজাবাজি পয়দা করা দেয়, বলে অমুকে তোমার নামে এইটা বলছে, অমুকে এইটা বলছে। দুই দল শুরু হয়ে যায় বাজাবাজি, গ্রামে গ্রামে বাজাবাজি, অমুক গ্রাম তমুক গ্রাম বাজাবাজি। বছরের পর বছর, শত শত বছর ধরে, যুগের পর যুগ, শত শত বছর ধরে এই বাজাবাজি চলতেছে। এইগুলা লাগায় কে? আমাদের শত্রু ইবলিশ শয়তান। কথা কোন ঠিক কিনা? তা বলে হুজুর আমি আজকে অমুক এলাকায় গেছিলাম, ওই এলাকার মধ্যে দুই গ্রামের মধ্যে একটা বাজাবাজি লাগাই দিছি, পিটাপিটি লাগাই দিছি, মারামারি লাগাই দিছি। এখন বাজাবাজিটা এমন হয়েছে প্রতি মাসে দুই একবার তাদের সাথে বাড়াবাড়ি হয়, পিটাপিটি হয়, একজন আর একজনে খুন করে ফেলে। হুজুর ওই বাজাবাজির কারণে আজকে দুইজন মারা গেছে, অনেক লোক আসামি হইয়া জেলখানায় বন্দি হইয়া গেছে। হুজুর কেমন কাজ করলাম? কয় না তেমন একটা ভালো না। তুমি কি কাজ করছো? কয় হুজুর আজকে এমন একটা কাজ করছি আপনি শুনলে খুশি হইয়া যাবেন। কি কাজ করছো তুমি? কয় আমি এমন একটা কাজ করছি, কয় একটা লোক মসজিদে যাইতেছিল, আমি বাধা দিয়া দিছি। কয় তুমিও তেমন একটা ভালো কাম করো নাই। কয় তুমি কি করছো?
কয় দুইজনের তারা গিবাত শেখায়তে লাগাইয়া দিছি, তারা গিবাত শেখায়ত করতেছে। তুমি কি কাজ করছো? কয় চগল ছুরির বিদ্যা আমি তাদের মধ্যে ঢুকাইয়া দিছি, তারা চগলখুরি করতেছে। তুমি কি কাজ করছো? কয় পরের মাল ঠকানোর বুদ্ধিটা তার মাথায় ঢুকাই দিছি, তিনি পরের মাল ঠকায়া ঠকায়া খাইতেছে। তুমি কি কাজ করছো? কয় মালের মধ্যে ভেজাল দেওয়ার বুদ্ধি শিখাই দিছি, মালের মধ্যে কেমন করে ভেজাল দিতে হয় এই বুদ্ধিটা আমি শিখাই দিছি, মাথার মধ্যে ঢুকাই দিছি, মালের মধ্যে ভেজাল শুরু হইয়া গেছে। আমাদের বাংলাদেশে এমন নাই তো মালের ভেজাল। কয় আমি এমন একটা বুদ্ধি দিছি, ওজনে কিভাবে কম দিতে হয় এই বুদ্ধিটা আমি শিখাই দিছি। কয় তুমিও ভালো কাজ করো নাই। কয় তুমি কি কাজ করছো? কয় দুই নাম্বার প্রোডাক্ট কিভাবে বানাইতে হয়, দুই নাম্বার জুস কিভাবে বানাইতে হয়, আহ ওই নকল রং দিয়া কেমনে করে জুস বানাইতে হয়, এই বুদ্ধিটা আমি দিয়া দিছি, মানুষ খাইবে আর মরবে। কয় তুমিও ভালো কাম করো নাই, তুমি কি কাজ করছো? ঔষধের মধ্যে ভেজাল কেমনে লাগাইতে হয় আমি এই কাজটা আজকে শিখাই দিছি, বুদ্ধি শিখাই দিছি। কয় না তুমিও ভালো কাজ করো নাই। সবার হিসাব নেওয়া শেষ, ল্যাংড়া একটা শয়তান বৈশা রইছে। সবাই তো ভালো কাজ করছে, আমি কোনো ভালো কাজ করি নাই। হুজুর আমারে যদি জিজ্ঞেস করে আমি কি জবাব দিব? ল্যাংড়া শয়তান চিন্তিত চিন্তায় পড়ে গেছে, পরেশান হয়ে গেছে, বেকরার হয়ে গেছে বেচারা। সবার হিসাব নেওয়া শেষ। ল্যাংড়া শয়তানটা দূরে বৈশা বৈশা চিন্তা করতেছে, আমারে যদি জিজ্ঞেস করে আমি কি বলবো। এবার ইবলিশ বলে, তুমি তো কিছুই বললা না, তুমি কি কাজ করেছ? বলে হুজুর আমি আর কিছু করতে পারি নাই, আমার তো দিছিলেন দায়িত্ব, আমি কোনো দায়িত্ব তেমন একটা পালন করতে পারি নাই। তো হুজুর বলার মতো না যেটা করছি। কি কাজ করছো তুমি? হুজুর এমন একটা কাজ করছি এটা আপনার কাছে বলার মতো না। বলো বলো তুমি কি কাজ করছো? আমি একটা ছোট্ট একটা কাজ করছি। কয় কি কাজ করছো? কয় দুই স্বামী স্ত্রীর ভিতরে খুব মুখী খুব মিল মোহাব্বত ছিল, ভালোবাসা ছিল, একজন অপরজনকে ছাড়া কিছু বুঝে না, একজনের ভিতরে আর একজনের ভিতরে অপরজনের ভিতরে খুব খুব মিল মোহাব্বত, একজন অপরজনকে ছাড়া চোখে দেখে না। তারা যখন খানা খায় একত্রে খানা খায়, তারা যখন কাজে যায় একত্রে কাজে যায়, তারা যখন শুইতে যায় একাত্রে শুইতে যায়। তাদের ভিতরে খুব মিল এবং মোহাব্বত ছিল, একজন অপরজনার সঙ্গী খুব ভালো মিল মোহাব্বত তাদের মধ্যে ছিল। কিন্তু হুজুর ঠুনকো একটা বিষয় লইয়া আমি তাদের মধ্যে একটা তর্ক লাগাই দিছি, বিবাদ লাগাই দিছি। হুজুর এক পর্যায়ে স্বামী স্ত্রীর উপরে গোসা হইয়া রাগ কইরা স্ত্রীকে তালাক দেয়া দিছে। আমি এই ছোট্ট কাজটা আজকে করেছি, এই কাজ ছাড়া আমার আর কোনো ভালো কাজ আজকে আমার কাছে নাই।
ইবলিস এইবার সিংহাসন থেকে উঠে দাঁড়াইয়া গেছে, ওই ল্যাংড়া শয়তানটাকে বুকের মধ্যে নিয়ে বলে, এতক্ষণ যারা আমার কাছে রিপোর্ট পেশ করেছে কেউ ভালো কাজ করে নাই, আমার কোনো কাজ পছন্দ হয় নাই, তুমি যেই কাজটা করছো আমার কাছে বড় ভালো লাগছে। কয় কেন আপনার কাছে ভালো লাগছে? কয় স্বামী স্ত্রীর ভিতরে যখন মিল মোহাব্বত থাকে, স্বামী যখন স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী যখন স্বামীকে ভালোবাসে, আল্লাহ খুশি হইয়া যায়, আসমান খুশি হইয়া যায়, জমিন খুশি হইয়া যায়, আসমানের ফেরেশতারা খুশি হইয়া যায়। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর ভিতরে যখন মিল মোহাব্বত থাকে আল্লাহ খুশি হইয়া যায়। আর আমার কাছে বড় খারাপ লাগে, বড় ভালো লাগে, স্বামী স্ত্রীর ভিতরে যদি মিল মোহাব্বত থাকে, সন্তানগুলা যখন পয়দা হবে সন্তানগুলা সব ভালো পয়দা হবে। স্বামী স্ত্রীর ভিতরে যদি অমিল থাকে, একজন অপরজনকে দেখতে পারে না, দ্বিধাদ্বন্দ্ব করে, বাজাবাজি করে তালাক দিয়ে দেয়। এরপর যদি আবার স্বামী স্ত্রী একত্রে ঘুমায়, তালাক মনে না করে, সব জাউরার সন্তান পয়দা হবে। কথা কন ঠিক কিনা? বর্তমান যুগে হচ্ছে কি হচ্ছে না? তালাক দিচ্ছে সে স্বামী স্ত্রীরে, আবার কয় আর একজন ফতুয়া ডাকে, মুন্সি ডাকে, মুন্সি কয় একটু কোনো রকম হুজুর মিলাই টিলাই দেন, আছে না নাই? হুজুর কোনো রকম একটু রাগের মাথায় তালাক দিচ্ছে, হুজুর তালাক হয়নি, হুজুর একটু মিলাই জিলাই দেওয়া যায় কিনা কোনো রকম। মৌলবি টাকা খাইয়া আবার মিলাইয়া জিলাইয়া দেয়। এই মৌলবি যে টাকা খাইলো আর মিলাইয়া দিল, কনসে দেখি এই ঘরে যদি সন্তান হয়, এই সন্তানগুলো বৈধ হবে নাকি অবৈধ হবে? সব অবৈধ সন্তান হবে। আর এই অবৈধ সন্তান যখন হবে, নাস্তিক মুরতাদ বাড়বে না কমবে? নামকে অস্ত্রে শুধু মুসলমান থাকবে, কিন্তু সব জাউরার ঘরের জাউরা। কথা কন ঠিক কিনা? এজন্য শয়তান বেশি খুশি হয় জাউরা পয়দা করার জন্য। এখন নবীরে যারা গালি দেয় এইগুলা সব জাউরা জাউরা জাউরা। বিশ্বাস হয় না? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, উভয়জন এক জায়গায় বৈশা বৈশা, চার ইমাম বৈশা বৈশা গল্প করতেছে। বাচ্চারা মাঠে খেলতে নামছে, ফুটবল খেলতেছে, শট মারছে, কিক মারছে, ফুটবলটা আইসা হুজুরের সামনে পড়ছে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সামনে পড়ছে। সমস্ত বাচ্চারা ভয় পেয়ে গেছে, এটা কেমন ইমাম, জামানার সব থেকে বড় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, জামানার সব থেকে বুজুর্গ, সব থেকে বড় বুজুর্গ, বড় আলেম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সামনে পড়ছে। সমস্ত বাচ্চারা চোরের মতো দাঁড়াইয়ে আছে, কেউ কথা বলে না, ভয়ে আছে, ভয়ে থরথর করে কাঁপতেছি, বল আনবে তো দূরে থাক। মধ্যখান থেকে একটা ছেলের ডাক দিয়ে বলে, কি বল আনবা না? কয় কেমনে আনবো, হুজুরের সাথে তো ব্যাট দুবি হয়ে গেছে, হুজুরে যদি ধমক দেয়, হুজুরে যদি রাগ করে, না না আমরা কেউ এমন সাহস নাই, হুজুরের সামনে থেকে যাইয়া আমরা বল নিয়ে আসবো।
মাঝখান থেকে ছেলেটা কয়, কি হয়েছে বল, আনতে পারতাম না। সে যাইয়া লুঙ্গি খাঁচায় মাচায় যায়, পোশাক খাঁচায় যায় বল নিয়ে আসছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আশ্চর্য হয়ে চায় রয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, হুজুর এই ছেলেটার আচার ব্যবহার দেখে তো ভালো লাগলো না। কেমনে ভালো লাগবে, এর জন্মে ভেজাল আছে। ভেজাল আছে? কিসে ভেজাল আছে? হুজুর এর জন্মে ভেজাল আছে, আপনি কেমনে বুঝলেন? কয়, জন্মে যদি ভেজাল না থাকতো তো আলেমদের সামনে এরকম কাপড় খাঁচাইয়া ভাবসাব দুইটা বল নিতে পারতো না। তোমরা খোঁজ লাগাইয়া দেখো তার জন্মে ভেজাল আছে। তাই খোঁজ লাগাইছে, তার মাকে জিজ্ঞেস করা হয়েছে, হ আমার সন্তানটার জন্মের মধ্যে কি আছে? ভেজাল আছে। উতুল্লিম বাদা যালিকা জানিম, কোরআনের আয়াত। এগুলা জেনার ফল। এরকম শয়তান যখন এই ওয়াসওয়াসা দিল তো বউকে তালাক দিয়া দিল। ইবলিশ বলতেছে, ভাই তুই আমার বুকে আয়, তুই যেই ভালো কাজ করছ তোর মতো এরকম ভালো কাজ কেউ করে নাই। এই জন্য বলবো, আসমানের মালিক সব থেকে খুশি হয় স্বামী এবং স্ত্রীর ভিতরে যখন মিল মহাব্বত থাকে, তখন আসমানের মালিক রাজি আর খুশি হইয়া যায়। আর স্বামী স্ত্রীর ভিতরে যখন অমিল পয়দা হইয়া যায়, শয়তান খুশি হইয়া যায়। আমরা আল্লাহরে রাজি করব নাকি শয়তানরে রাজি করব? শয়তানরে বেজার করব, আল্লাহরে রাজি করব। শয়তানরে বেজার করব, আল্লাহরে রাজি করব। আমরা তাবিজ কবাজের জন্য হুজুরদের কাছে চইলা যাই, হুজুর আমার স্বামী আমারে দেখতে পারে না। স্বামী বলে আমার বিবি আমারে দেখতে পারে না। আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাইহির কাছে এক লোক চইলা গেছে, এক মহিলা চইলা গেছে, হুজুর আমার স্বামী আমার কথা শোনে না, আমার সাথে রাগারাগি করে, বাজাবাজি করে, খুব বদমেজাজ, হুজুর আমার একটা তাবিজ দিয়া দেন। আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাইহি বলে, তোমার এমন একটা আমল দিব, এই আমলটা যদি চল্লিশ দিন পর্যন্ত তুমি করতে পারো, চল্লিশ দিন যদি আমলটা করতে পারো তাইলে তোমারে আমি একটা তাবিজ দিতে পারি। হুজুর দেন, কি আমল দিবেন তাড়াতাড়ি দেন। কয় বলে, তুমি একটা বাঘের প্রত্যেকদিন খানা দিবা। কি দিবা? খানা দিবা। চল্লিশ দিন পরে এই বাঘের কি আচরণ হয় তুমি আমার কাছে আইসা জানাবা। মহিলাটা যাইয়া প্রত্যেক দিন বাঘকে খানা দেয়। এই বাঘটার কাছে যাইতে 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 বাঘটার এমন আচরণ হইয়া গেছে, বাঘটা এখন মহিলা যা কয় তাই শোনে, শুইতে কইলে শোয়, উঠতে কইলে উঠে, হাঁটতে কইলে হাঁটে। এমন একটা তার সাথে মোহাব্বত পয়দা হয়ে গেছে, ভালোবাসা পয়দা হয়ে গেছে। মহিলা বাঘটারে ছাড়া কিছু বুঝে না, তারে খাবার না দিতে পারলে মহিলার কাছে বড় খারাপ লাগে। আর এই বাঘটা যদি মহিলাকে না দেখে তার কাছেও বড় খারাপ লাগে। এমন একটা মোহাব্বত পয়দা হয়ে গেছে। চল্লিশ দিন পার হইয়া যাওয়ার পরে আবার মহিলা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির দরবারে চলে গেছে। বলে, হুজুর আপনারা বলছিলেন আমারে তাবিজ দিবেন। কহ, তাবিজ দিকে আগে বলো তোমার সাথে বাঘের সাথে কেমন সম্পর্ক হইছে? মহিলা বলে, হুজুর বাঘটার সাথে আমার এমন একটা সম্পর্ক, এই বাঘটার যদি আমি না দেখি আমার কাছে ভালো লাগে না, আর বাঘটাও আমার বিরহ বেদনা সইতে পারে না, আমারে যদি না দেখে তার কাছেও ভালো লাগে না। জোর এমন একটা সম্পর্ক পয়দা হয়ে গেছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, ওরে বেকুফ, জঙ্গলের একটা পশুকে যদি তুমি চল্লিশ দিনের মধ্যে বশ করে ফেলতে পারো, তোমার স্বামী কি ওই পাদে বাঘের থেকেও বদমেজাজি? কয়, না হুজুর না, আমার স্বামী এই বাঘের মতো বদমেজাজি না। কয়, তাইলে চল্লিশ দিনের ভিতরে যদি তুমি একটা বাঘকে বশ করে ফেলতে পারো, তোমার স্বামীকে কেন তুমি বশ করতে পারলা না? আর একটা আমল বলবো, চল্লিশ দিন পর্যন্ত তুমি আমলটা যদি করো তাহলে তোমার স্বামীর সাথে তোমার মিল মোহাব্বত পয়দা হয়ে যাবে। কি আমল করবো হুজুর? কয়, আজকে থেকে তোমার স্বামী যা কিছু কইব তুমি খালি কান দিয়া শুনবা, কোনো কথা কইবা না। এই চল্লিশ দিন পরে আমার কাছে আইসা আর একটা আমল নিবা, তখন আমি তাবিজ দিয়ে দিব। বাড়ি চলে গেছে স্বামী, আইসা রাগারাগি বাজাবাজি ঝগড়াঝাটি এই সেই গালাগালি শুধু করি আর করে। স্ত্রী চুপ করে খালি শোনে, কোনো কথা হয় না। কিছুদিন যাওয়ার পরে স্বামীকে কি বোবা হয়ে গেল নি, এত বাজাবাজি করতেছি, এত ঝগড়া লাগানোর লেগে এত চেষ্টা করতেছি, এ কোনো কথাই কয় না, কারণটা কি? স্বামী কিছুদিন পরে কয়, না এর সাথে আর বাজাবাজি করা যাবে না, এ আমার সাথে বাজাবাজি করতে আগ্রহী না, এ আমার সাথে আমি যত গালাগালি করি আমার সাথে শুধু ভালো আচরণ করে। স্বামী বলে, না এই মহিলার সাথে আর খারাপ আচরণ করা যাবে না। বিবি চল্লিশ দিন পর আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে গেছে। যাইয়া বলতেছে, হুজুর বলে, হুজুর বলে তোমার বাড়ির অবস্থা কি বলো? কয়, আমার স্বামী ভালো হইয়া গেছে। কেমন করে ভালো হইল? আমি তো তাবিজ কবাজ তোমারে কিছুই দিলাম না। হুজুর ঠোঁট দুইটা বন্ধ করে দিছি, আমার স্বামী এমন ভালো হইয়া গেছে, আমার আর তাবিজ কবাজের কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ।
এরকম কিছু আমল যদি আমরা করতে পারি, স্বামী স্ত্রীর ভিতরে মিল মোহাব্বত পয়দা হবে। যে আমলটার কথা আমি বলতে চাইছিলাম, এই আমলটা যদি চল্লিশ দিন পর্যন্ত করতে পারি, চল্লিশ দিন পর্যন্ত যদি করতে পারি, একচল্লিশ দিনের ভিতরে স্বামীর ভিতরে আপনার ভিতরে মিল মোহাব্বত পয়দা হয়ে যাবে। কি হবে? মিল মোহাব্বত পয়দা হবে। আমরা আমল করবো তো ইনশাআল্লাহ। সূরা ফুরকান চুয়াত্তর নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই আমলটা যদি একচল্লিশ দিন করান, স্বামী যখন ঘুমিয়ে পড়বে, হাদিসে পাকে আসছে, স্বামী যখন ঘুমিয়ে পড়ে, মিল মোহাব্বত যদি পয়দা করতে চান, তার স্বামী যখন ঘুমিয়ে পড়বে, আলতু আলতু ঘুম মাত্র চলে আসছে আসছে, ওই সময় স্বামীর কপালের মধ্যে আলতু করে একটা চুমু দিবেন। স্বামী মনে মনে ভাববে আমি ঘুমাইয়া গেছি, স্ত্রী মনে করছে আমি ঘুমাইয়া গেছি, আসলে তো আমি ঘুমাই নাই, আমার স্বামী আমার এই ঘুমের মধ্যে এতটা আদর করে, এতটা ভালোবাসে, এতটা মহব্বত করে। এই হাদিসের উপরে যদি আমল করতে পারেন, তাহলে আপনাদের আপনার ভিতরে আপনার স্বামীর ভিতরে মিল মোহাব্বত পয়দা হয়ে যাবে। যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা তেলাওয়াত করবেন, একচল্লিশ বার পাঠ করবেন। কয়বার? একচল্লিশ বার পাঠ করবেন। একচল্লিশ বার পাঠ করে স্বামীর মাথার উপরে ফুঁক দিবেন। একচল্লিশ দিনের মাথায় দেখবেন আপনার স্বামী আপনার বাধ্য হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন।